হিন্দু যুবতীকে ভিন্নধর্মী যুবক বাইকে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ। আটক যুবকের মোটর বাইক জ্বালিয়ে দিল এলাকার বিক্ষুব্ধরা। ভিন্নধর্মী যুবককে আটক করে উত্তম মধ্যম ক্ষুব্ধ জনতার। ঘটনাকে কেন্দ্র করে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ বিশাল পুলিশ বাহিনী। আজ মঙ্গলবার শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে ভিনধর্মী এক যুবক এক হিন্দু যুবতীকে বাইকে করে তুলে নিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক করা হয় সেই যুবক যুবতী। ক্ষুব্ধ জনতা যুবকের মোটরসাইকেল জ্বালিয়ে দিয়ে যুবককে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে সমঝে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে শিলচর national highway petrol post এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন এবং সদর থানার ওসি এবং আধা সামরিক বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে কিছু সময় পর পরিস্থিতি সামাল দিতে সক্ষম হয়েছেন। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানিয়েছেন, ভিন্নধর্মী যুবক প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছে সেই যুবতীকে। যখন মেয়েটি জানতে পারে ছেলেটি ভিন্নধর্মী, তখন সে নাকি তাকে এড়িয়ে চলার চেষ্টা করে। আর এদিকে আজ ন্যাশনাল হাইওয়ে এলাকায় মোটরসাইকেল নিয়ে এসে মেয়েটিকে নাকি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল সেই যুবক। আমাদের হাতে মন্তব্য রয়েছে স্থানীয় জনগণের, শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
আমরার একটা হিন্দু বোনরে বাক্কা কিছুদিন আগের থেকে একটা অপরিচিত ব্যক্তি, মানে ভিন্নধর্মী যুবকে তাইর লগে কথা কওয়ার চেষ্টা করে। যেদিন থেকে তাই জানছে যে মানুষটা ভিন্নধর্মী, ওদিন থেকে তাই তার লগে কোনো ধরনের টাচও আসলো না। তাই যখন দোকানো বাইরিত, তাইরে হাতো ধরে টানাফেরা করতো। সেই আজকে হইছে চেংকুড়ি রোডের পেট্রোল পাম্পের সামনে। তাই যখন ঘর থেকে বেরিয়েছে দোকানো জিনিস নেওয়ার লেগে, তাইরে হাতো ধরে টান মারিয়া বাইকে উঠাইতে আসলো ভিন্নধর্মী যুবকটায়। তখন গিয়া পাবলিকে এখানে উত্তেজনার একটা মাহল সৃষ্টি হইছে। পাবলিকে তারারে ধরিয়া গাড়ি উড়ি জ্বালাইছে, ছেলেটারে প্রশাসনের হাতে তুলিয়া দিছে। আর আপনারার থ্রুতে আমি আসাম পুলিশ এবং আসাম গভর্নমেন্টকে একটাই জিনিস জানাতে চাই যে নেক্সট টাইম থেকে এই দোষীটা, যে ছেলেটা এরকম তার নিজের নাম লুকাইয়া একটা হিন্দু মেয়ের লগে আজকে ডেটও যে আমরা শিলচরের বুকে এরকম ঘটনা ঘটছে, আগামী দিনে যাতে এইরকম না করতে পারে, এরকম পানিশমেন্ট দেওয়া। আর আসাম গভর্নমেন্টের কাছে আমরা এটাই অনুরোধ যে লাভ জিহাদের বিরুদ্ধে আসামে একটা আইন প্রেরণ করা।
আচ্ছা, ছেলেটার নাম দিয়ে
সে প্রথম তো একটা হিন্দু নাম দিয়ে পরিচয় দিছিল, তার বাড়ি হইল কাঁঠাল রোড, আর হের অরিজিনাল নাম মনে হয় শাহিদ হোসেন বড়ভূইয়া।
বর্তমান ছেলেটা কই আছে?
বর্তমানে ছেলেটা আমরা যতটুকু শুনতে পারছি সদর থানাতে আছে।